এটা হচ্ছে চামড়ার উপরে ক্ষত বা আলসার। এই সমস্যার জন্য আমরা রোগীদের ড্রেসিং করার অ্যাডভাইস দিয়ে থাকি। তো এই ড্রেসিংটা আমরা কিভাবে করি বা করতে বলি, সাধারণত এই সমস্যা যদি ঠিকমতো ড্রেসিং বা পরিষ্কার না করা হয় তাহলে রোগীর সমস্যাটা বাড়তে থাকে বা তার সুস্থ হতে অনেক সময় লেগে যায়, তার অনেক খরচও হয়ে যায়। তো এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য তো আমরা আগে অ্যাসেস করি, যে নির্ণয় করি যে রোগীর যে ক্ষতস্থানটা কত দূর পর্যন্ত আছে, কি পরিমাণ আছে বা কোন জায়গাটায় আছে। পাশাপাশি রোগীর যে কিছু সমস্যা, কোমরবিড কন্ডিশন বলি আমরা, যেমন ডায়াবেটিস, তার রক্তশূন্যতা, শরীরের প্রোটিনের পরিমাণ কমে যাওয়া, এইরকম সমস্যা, পাশাপাশি কিছু রোগ যেগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এইগুলো বিবেচনায় এনে আমরা তার ড্রেসিংয়ের অ্যাডভাইস যেমন বা ড্রেসিংটা করি, পাশাপাশি অন্য রোগগুলো থাকলে, অন্য সমস্যাগুলো থাকলে সেগুলো চিকিৎসা করায়। যেমন রক্তশূন্যতা থাকলো, রক্তশূন্যতার জন্য রক্ত দিই বা মুখে খাওয়ার ঔষধ। তারপরে ডায়াবেটিস থাকলো, তার ডায়াবেটিসের যথাযথ নিয়ন্ত্রণ ঔষধ দিয়ে হোক বা ইনসুলিন দিয়ে হোক অথবা তার ডিসিপ্লিন মেনটেন করে হোক। পাশাপাশি যে ড্রেসিং যেটা, এটা আমরা কিভাবে করি বা করার জন্য বলি, ড্রেসিংটা করার জন্য প্রথমত আমরা কয়েকটা সলিউশন ইউজ করি বা অ্যান্টিসেপটিক ইউজ করি, যেগুলো আমরা বলি povidone iodine, hydrogen peroxide, Eusol solution, acriflavine এবং নর্মাল স্যালাইন। কমনলি এই সকল সলিউশনগুলো বা অ্যান্টিসেপটিকগুলো দিয়ে, নর্মাল স্যালাইন অ্যান্টিসেপটিক বলি না, এটা এক ধরনের স্যালাইন যেটা আমরা ইউজ করি কোনো একটা জায়গা পরিষ্কার করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য। তো এইগুলো যেমন বললাম যে পভিডন আয়োডিন, হাইড্রোজেন পারঅক্সাইড, তারপরে অ্যাক্রিফ্লাভিন আর ইউসল সলিউশন। তো এটার ইউজ কোনটা কখন দিব, সবগুলো একসাথে দেবো নাকি কোনোটা আগে কোনটা পরে, কিভাবে দিতে হয়? সাধারণত যদি কোনো উন বা ক্ষত যদি ধুলা বালি বা কোনো ময়লা আবর্জনা দিয়ে কন্টামিনেটেড থাকে, দূষিত থাকে, তাহলে আগে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে নর্মাল স্যালাইন দিয়ে ধুয়ে ফেলি, তাহলে এখান থেকে এইগুলো লোড কমে যায়, ময়লা আবর্জনার লোড কমে যায়। তারপরে আমরা নর্মাল স্যালাইন দিয়ে ধুই, তারপরে আমরা পভিডন আয়োডিন সলিউশন দিই। এগুলো একটা যদি কোনো ক্ষত রিসেন্ট উন্ড হয়, কিন্তু যদি কোনো জায়গায় ইনফেকশনের কারণে আলসার হয়ে যায়, সেক্ষেত্রে তার ড্রেসিংটা কেমন হবে? এই ক্ষেত্রে দেখা যায় কিছু ডেড টিস্যু, মরা কিছু অংশ ওই ক্ষতর ওখানে লেগে থাকে, সাদা সাদা দেখা যায়। এই শুধু ড্রেসিং করলে হয় না, এখানে ওইগুলোও কাটতে হয়, পাশাপাশি ড্রেসিং করতে হয়। তো ওগুলো কেটে একটা কাটার জিনিস দিয়ে আস্তে করে আমরা কেটে দিই বা কাটতে বলি। তারপরে আমরা এই যে সলিউশনগুলোর কথা বললাম, এখানে শুরুতে আমরা ইউসুয়াল সলিউশন দিই। ইউসুয়াল সলিউশন দিলে এই স্ল্যাব বা এই মরা টিস্যুগুলো উঠে আসে। এরপরে নর্মাল স্যালাইন দিয়ে ধুই, এরপরে বিটাডিন সলিউশন বা পভিডন আয়োডিন দিয়ে সোপ গজ আমরা রেখে দিই। এইভাবেই ড্রেসিং করতে হয়। এই ড্রেসিংগুলো ঠিক নিয়মে করলে রোগীর তার ক্ষতস্থান থেকে দ্রুত আরোগ্য লাভ করতে পারে। কখনো কখনো এগুলো করার পরে আরও কিছু ডেফিনেটিভ চিকিৎসা করা লাগে, হয়তো চামড়া লাগানো লাগে, কখনো কখনো অন্য জায়গাতে মাংস এনে লাগানো লাগে। তবে তার আগে একটা ফেভারেবল কন্ডিশন বা ইনফেকশন মুক্ত একটা ক্ষত তৈরি করা লাগে। তো ধন্যবাদ সবাইকে।